আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আমি স্প্রে করতেছি খামারে। আপনারা হয়তো ভাবতেছেন আমি এই স্প্রেটা করতেছি কোনো একটি জীবাণুনাশক, কিন্তু না, এটা কোনো জীবাণুনাশক নয়। এই স্প্রে এটা হলো মশা দূর করার জন্য। আমার খামারে রাত্রেবেলা এখন যদি ডিম পাড়া প্যারেন্টসগুলোকে লাইটটা আমি বন্ধ করে দেই, দেখা গেছে তাদেরকে মশায় আক্রান্ত করবে। তো এই মশা থেকে তাদেরকে বাঁচানোর জন্য এই স্প্রেটা 5 মিলি 1 লিটার পানিতে গুলে আমি স্প্রে করি, যাতে করে খামারের ভিতরে মশা আমার কোয়েল পাখি এবং মুরগিগুলোকে আক্রান্ত করতে না পারে। আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশা আল্লাহ আমরা আপনাদেরকে এই সমস্যার সমাধান দিয়ে দিবে। এছাড়াও আমাদের কাছে পাবেন একদিন থেকে নিয়ে ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের অরিজিনাল জাপানি কোয়েল পাখি 30 দিন 35 দিনের 100% মহিলা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।